আমরা আমভিটা পার্কে আসলাম। আমভিটা পার্কে এসে সবথেকে আকর্ষণের বিষয়টা হচ্ছিল এই বিষয়টা, সেটা হচ্ছে নৌকা ভ্রমণ। আমি নৌকায় উঠতে চাইলাম, কিন্তু আমি তো নৌকা চালাইতে পারি না। তো দীপুদা বললো আমি খুব সুন্দর নৌকা চালাইতে পারি। আসলে শহরের ভিতরে এরকম বা এমন প্রতিভা মানুষের ভিতরে আছে, এটা আসলে এরকম পরিবেশে না আসলে তো বোঝা সম্ভব না। দীপুদা একজন আপনার ডিজিটাল মানুষ, ডিজিটাল যন্ত্রপাতি নিয়েই তার কাজবাজ, তার ভিতরেও যে এরকম একটা জিনিস আছে এটা তো জানা ছিল না। অনেক সুন্দর সে নৌকা চালায়। তো আমরা নৌকায় উঠে অনেকক্ষণই ঘোরাফেরা করতেছি। পরিবেশটা অনেক সুন্দর। ওই যে ডাইন সাইডে কাশফুল, সূর্য অস্ত যাচ্ছে। তো আমরা অনেকক্ষণই যেহেতু নৌকা চালানোর মতো আমাদের কাছে লোক আছে, মাঝি আছে, মাঝি দীপুদা স্বয়ং নিজেই, তো এই জন্যই আমরা একটু বেশি সময় ঘুরতেছি। খুব সুন্দর আর কি। যদি কারো মন খারাপ থাকে তাহলে এসে মূলত এইভাবে নৌকা চালাইতে পারেন। আমি একটু দেখাচ্ছি চারো সাইডের ভিউটা কেমন। দেখেন, মনে হবে আপনি কোথায় যে আছেন, মানে চারিদিকে পানি, একদম চারিো সাইডে পানি, একদম মাঝখানে মনে হবে আপনি কোনো মানে অল্প খুলনা শহরের ভিতরে আপনি একটা হাওরের একটা ফিল পাবেন, ঠিক আছে। আর সাথে যদি আপনারা এরকম একজন মাঝি পান তাহলে তো কোনো কথাই নাই, আপনার এই যে ঘুরতে আসাটা এটা সার্থক। নৌকা ভাড়া নিয়ে আমরা দরদাম করতেছিলাম, ওই ভাই বলে কি ভাই আধা ঘন্টা 100 টাকা। আমি বললাম আধা ঘন্টা 100 টাকা কেন? আপনাদের এই ভিডিওর জন্য দাম বেড়ে গেছে। আমি বললাম ভাই আমরা তো ব্লগার না, আমরা তো মূলত হচ্ছে হলো শখের বসে একটু ভিডিও করতেছি, নিজেরা আসলাম, এটা ক্যামেরা বন্দি করে স্মৃতি হিসেবে রাখতেছি। তো তারা মনে করছে আমরা মনে হয় এই ভিডিও করি, ফেসবুকে ছাড়ি, আর আমরা মনে হচ্ছে হলো আপনার টাকা ইনকাম করি। তো সেটা তারও বিষয় না, সে মনে করছে আমরা টিকটকার। আসলে আমরা কিন্তু টিকটক করি না, আমরা কিন্তু নিজেদের স্মৃতিগুলো একটু ধরে রাখতেছি। তো দীপুদা নৌকা চালাচ্ছে, আসলে আমি চালাইতে পারলে আমার খুব ভালোই লাগতো, কারণ নৌকায় বসে থাকা আর নৌকা চালানোর ফিলটাই আলাদা। একটা ছবি দেখছিলাম, মনপুরা ছবি, মনপুরা ছবি, চঞ্চল চৌধুরী, ওনার নাম থাকে হলো সোনাই। তো দীপুদা ওই রকমই একটা গেটআপে আছে, শুধু প্যান্ট শার্ট পরা, লুঙ্গি আর গেঞ্জি পরা থাকলে উনি ওই চরিত্রটা পাইতো। আর সাথে নায়িকার দরকার ছিল। বৌদি শুনলে আবার মাইন্ড করেন না, কারণ হচ্ছিল আমি কিন্তু দীপুদার সাথে একটু ইয়ার্কি ফাজলামি করি।
দেখেন চারিও সাইডের কি পরিবেশ। এটা আমি যে এখন খুলনা শহরের ভিতরে আছি, এটা আসলে আমি কোনোভাবেই ফিল করতে পারতেছি না। সন্ধ্যা হয়ে আসবে আসবে ভাব, আকাশে পাখির ঝাঁক উঠতেছে। এই যে একদম আমরা কাশফুলের একদমই কাছে দেখেন। শরৎকাল, শরৎকালের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো। আসলে এরকম একটা পরিবেশ দেখেন, খুলনা শহরে এরকম পরিবেশ পাওয়া ইম্পসিবল, এরকম পাওয়া সম্ভব না। খুব ভালোই লাগতেছে। দীপুদাকে অনেক ধন্যবাদ এরকম একটা সারপ্রাইজিং মোমেন্ট উপহার দেওয়ার জন্য। আসলে দীপুদা আসছে এই জন্যই সম্ভব এরকম সুন্দর মোমেন্ট পাওয়ার জন্য, কারণ আমরা আসলে এত জায়গা নিয়ে চিন্তা করি না বা এত জায়গা আসাও হয় না। আর দীপুদা যেহেতু ডিরেক্টর মানুষ, দীপুদার কাজবাজি হচ্ছিল এই প্লেসগুলা নিয়ে, কোথায় সুন্দর সুন্দর লোকেশন আছে এইগুলা চালু করা, লোকেশনগুলো খুঁজে বের করা এবং সুন্দর সুন্দর ফুটেজ কালেক্ট করা। তো দেখেন, আরও একটা কথা বলি, যদিও জিনিসটা আসলে এটা আমরা ঘুরতে আসছি সেই ভিডিও, বিজনেসের কোনো প্রমোশনের জন্য কিন্তু আসি নাই। তারপর একটা কথা বলি, যদি কারো কখনো প্রফেশনাল কোনো একদম অরিজিনাল প্রফেশনাল যদি কোনো ভিডিও করা লাগে বা হচ্ছে ছবি আপনার করা লাগে, দীপুদার অনেক একদম লেটেস্ট ডিভাইসগুলো আছে দীপুদার কাছে, লেটেস্ট ক্যামেরাগুলো তার কালেকশনে আছে সনির। তো কারো যদি প্রফেশনাল কোনো ইভেন্ট থাকে এবং কেউ যদি প্রফেশনাল কোনো ফটোশ্যুট করতে চান, দীপুদা আসলে মন মানসিকতার দিক দিয়ে অনেক ভালো লোক। আসলে বাইরের মানুষের যে ডিমান্ড ওরকম কোনো ডিমান্ড তার নাই। আপনি একদম ফ্রেন্ডলিভাবে তার সাথে কথা বলে উন্মুক্তভাবে আপনি ডিসকাস করে খুব অল্প সামান্য নামমাত্র অর্থের বিনিময়ে আপনি একটা প্রফেশনাল একটা কাজ করাই নিতে পারেন। দীপুদা খুব সহজ সরল মনের একজন মানুষ। উনি আসলে খুবই একজন মানে খুব বেশি একটা সে তার কাজ অনুযায়ী সে খুব বেশি একটা ডিমান্ড সে দেখায় না। আর কাজের কোয়ালিটি আপনারা হচ্ছে আমাদের এই পেজে দেখলে, পেজ ঘুরলে আপনি কাজের কোয়ালিটিটা আপনি পাবেন। কাজের কোয়ালিটি অনেক ভালো। কাজের কোয়ালিটি ভালো হওয়ার জন্য শর্ত হচ্ছে হলো ডিভাইস ফ্যাক্ট, কিন্তু শর্ত হচ্ছে হলো অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। দীপুদার কিন্তু এই জগতে আপনার অনেক লং টাইমের একটা এক্সপিরিয়েন্স আছে। হয়তোবা সবসময় দীপুদাকে ক্যামেরার সামনে দেখা যায় না, দীপুদা ক্যামেরার পিছনে কাজ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। দীপুদা মূলত ক্যামেরার পিছনেই সবসময় বেশি কাজ করে। দীপুদা ক্রিয়েটর।
একজন। তো যদি কারো কখনো কোনো প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে, পার্সোনাল লাইফস্টাইল বা হচ্ছে আপনার বিয়ে, জন্মদিন, যে কোনো ইভেন্টের জন্য আপনারা দীপুদার সাথে এই পেজে নক করতে পারেন। সাথে সাথে আশা করি রেসপন্স পাবেন এবং আপনারা কাজের কোয়ালিটি যাচাই করতে পারেন। এরপরে হচ্ছে হলো আপনি কাজের রেট সম্পর্কে আপনি ধারণাও নিতে পারেন। আশা করি আপনি নিরাশ হবেন না।